ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা ভয়ঙ্কর জুলুম নিয়ে কথা বলবো, যা খুবই ভয়াবহ মানব জীবনে, দুনিয়াতে এবং আখিরাতে। এই জুলুমে আমরা ম্যাক্সিমাম মানুষ লিপ্ত। আজকে কেউ পারিবারিকভাবে আমরা জুলুম করে থাকি, কেউ প্রাতিষ্ঠানিকভাবে আমরা জুলুম করে থাকি, চাই মসজিদ হোক, চাই মাদ্রাসা, চাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি হোক, আমরা প্রতিষ্ঠানের মধ্যে অনেক বেশি জুলুম করে থাকি। বা অনেকেই দিনের কাজ করেন, অনেকেই দাওয়াতের কাজ করেন, সেখানেও আমরা জুলুম করে থাকি। এবং বিভিন্ন ব্যক্তিরা, লিডাররা নীতিগতভাবে সমাজে, রাষ্ট্রে বিভিন্ন জায়গায় আমরা জুলুম করে থাকি। এই জুলুম কি এবং জুলুম কতটুকু ভয়াবহ, জুলুম থেকে বেঁচে থাকা আমাদের প্রত্যেকটা মুমিনের জন্য, মুসলমানের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য ফরজে আইন। এ বিষয়ে আজকে আমরা কুরআন ও সুন্নাহ থেকে সংক্ষিপ্ত কথা বলবো। জুলুম হচ্ছে অত্যাচার, জুলুম। ইবনে মনজুর লিসানুল আরবের মধ্যে বলেন, ওয়াদউ শাইই ফি গায়রি মাওদিইহি, কোনো জিনিসকে তার স্বস্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করা, অর্থাৎ অনধিকার চর্চা করা। ইয়াকুব আল ফাইরুজাবাদি আল কামুসুল মুহিতের মধ্যে বলেন, আল জাওরু ওয়া মুজাওয়াজাতুল হাদ্দি, অত্যাচার এবং সীমালঙ্ঘন। মাজমাউল লুগা আল আরাবিয়্যা বিল কাহিরা, তারা তাদের মুআজামুল ওয়াসিতের মধ্যে বলেন, আল ইনহিরাফু আনিল হাক্কি আমাদান, সত্য থেকে বিমুখ হওয়া ইচ্ছাকৃতভাবে, এটাই হচ্ছে জুলুম। ইমাম মুরতাদা আয-জাবিদি তাজুল আরুসের মধ্যে বলেন, ফি'লুন মা লাইসা লাকা বিহাক্কিন, এমন কাজ যেই কাজের ব্যাপারে তোমার কোনো হক নাই, অধিকার নেই, সেখানে গিয়ে তুমি যদি অনধিকার চর্চা করো, এটাই হচ্ছে জুলুম। ইমাম রাগিব আল ইসফাহানি তার আল মুফরাদাত ফি গরিবিল কুরআনের মধ্যে বলেন, তাসাররুফুন ফি গায়রিল হাক্কি বিগায়রিল হক, অন্যের অধিকারে অন্যায়ভাবে অধিকার খাটানো, তাসাররুফ করা, কোনো হস্তক্ষেপ করা, এটাই হচ্ছে জুলুম। আসুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জুলুমের ব্যাপারে কি বলেছেন। সূরা আনআমের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের মূলকে ধ্বংস করে দিয়েছেন, কেটে দিয়েছেন। এভাবে জালেম পৃথিবীতে যারাই হবে বা যারাই ছিল তাদের প্রত্যেককে আল্লাহ সমূলে ধ্বংস করে দিয়েছেন। সূরা হুদের একশো দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ, স্মরণ করো ওই দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে পাকড়াও করেন, ধরেন, আর আল্লাহর ধরা খুবই যন্ত্রণাদায়ক, খুবই কঠিন, খুবই ভয়ঙ্কর। সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন, তোমরা আল্লাহর ব্যাপারে এই ধারণা করবে না যে আল্লাহ রাব্বুল আলামিন গালিম জালিমদের সম্পর্কে বেখবর হয়ে আছেন, তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ বা উদ্যোগ নিচ্ছেন না। বিষয়টা এমন না, জালিমদেরকে নির্ধারিত সময় পর্যন্ত আল্লাহ সুযোগ দেন ফিরে আসার জন্য, যদি ফিরে না আসে তাহলে তাকে সমূলে ধ্বংস করে দেন। সূরা শুরার বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনা আন-নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হাক্কি উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন নিজে অভিযোগ করছেন জালিমদের বিরুদ্ধে এবং ওই সমস্ত বিদ্রোহীদের বিরুদ্ধে যারা পৃথিবীতে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাস্তাতে, বিভিন্ন সমাজের মধ্যে অন্যায়ভাবে বিদ্রোহ করে, ওই বিদ্রোহকারী এবং জালিমদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজে অভিযোগ করছেন এবং বলছেন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি দুনিয়াতে এবং আখিরাতে অপেক্ষা করছে, তারা অচিরেই এই শাস্তির মুখোমুখি হবে। সূরা ইউনূসের তেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু, আমি ইতিপূর্বে তোমাদের পূর্বে অনেক জালেম জাতিকে ধ্বংস করেছি। সূরা তাওবার সত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, আলাম ইয়াতিহিম নাবাউল্লাযীনা মিন ক্বাবলিহিম কওমি নূহ ওয়া আদ ওয়া সামুদ ওয়া কওমি ইব্রাহিম ওয়া আসহাবি মাদিয়ানা ওয়াল মুতাফিকাত আতাতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত। ও জালেম, তোমাদের কাছে কি তোমাদের পূর্বের জালেমদের সংবাদ আসেনি? তাদের ধ্বংসের খবর কি তোমাদের কর্ণকুহরে আসেনি এখনো? আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে স্মরণ করাচ্ছেন, কেমন যেন কানে ধরে বলছেন, ও জালেম, তোমাদের কাছে কি তোমাদের পূর্বের ধ্বংসের খবর আসে নাই? জালেম ছিল যারা, যেমন কওমে নূহ, কওমে আদ, কওমে সামুদ, কওমে ইব্রাহিম এবং আসহাবে মাদিয়ান, এবং ওই জাতি যাদেরকে আমি উল্টিয়ে ধ্বংস করেছিলাম তাদের সংবাদ কি আসে নাই? তারা নিজেরা জুলুম করেছে, তাদের নবী রাসূলগণ সর্বদা তাদেরকে সত্য বুঝিয়েছে। এই জুলুম থেকে বিরত থাকার জন্য প্রতিনিয়ত তাদের নবী রাসূলগণ তাদেরকে বলেছেন এবং চেষ্টা করেছেন, কিন্তু তারা আসেনি। তারপর আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি, তারা অনেক শক্তিশালী হওয়ার পরও, আর তোমরা দুর্বল, তোমরা এখনো জুলুম করছো, তোমাদের কাছে ওই সংবাদগুলো পৌঁছে নাই, তোমরা কি ভয় করো না? তোমরাও তো ওইভাবে ধ্বংস হয়ে যাবে, আমি তোমাদেরকে এভাবে ধ্বংস করে দিব। আল্লাহ এই আয়াতের মাধ্যমে আমাদেরকে এভাবে সতর্ক করছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে মহব্বত করেন না। আল্লাহর মহব্বত যদি কোনো জাতির প্রতি না থাকে, ওই জাতি দুনিয়া এবং আখিরাতে বরবাদ হয়ে যায়। সূরা ইসরার ষোলো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা। স্মরণ করো ওই দিন যখন আমি জালিমদেরকে ধ্বংস করতে চাই, তখন তাদেরকে আমি সুযোগ দিই, অবকাশ দেই এবং তাদের নেতৃস্থানীয় লোকদেরকে আমি আদেশ করি তারা যেন ফিরে আসে। যখন তারা ফিরে না আসে, তারা পাপাচারে লিপ্ত হয়, জুলুম করে, তখন আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আলা লা'নাতুল্লাহি আলায যালিমিন। সাবধান ও আমার বান্দারা, সাবধান, আমার অভিশাপ, আমার গুসা, আমার লানত জালেমদের উপর, অতএব তোমরা জালেম হবে না। সূরা হজের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাকাইয়্যিম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ওয়া হিয়া যালিমাতুন ফাহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ওয়া বি'রিন মুআত্তালাতিন ওয়া কসরিন মাশীদ। আমি অনেক জালেম সম্প্রদায়কে তোমাদের পূর্বে ধ্বংস করেছি, তাদের ঘর বাড়ি সহ আজকে তারা ধ্বংসস্তূপে আছে। অনেক কূপ যা আজকে পরিত্যক্ত, অনেক প্রাসাদ, দালান, কোঠা, অনেক বড় বড় ভবন আজকে ধ্বংস হয়ে আছে। তোমরা ওইদিকে দেখো, তাদের কিছুই বাকি নেই। একদিন তোমরাও এমন হয়ে যাবে যদি তোমরা জুলুমকে অব্যাহত করতে থাকো। এভাবে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন। সূরা আনকাবুতের চার নম্বর আয়াতের মধ্যে বলেন, আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। জালিমরা কি ধারণা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারা আমি আল্লাহর উপর বিজয়ী হয়ে যাবে জুলুম করে, তাদের এই ধারণা খুবই ভয়ঙ্কর, খুবই মন্দ। সূরা তাহার একশত এগারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া আনাতিল wujuhu লিল হাইয়িল কাইয়্যুম ওয়া ক্বাদ খাবা মান হামালা।
যুলমা। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সমস্ত মানুষ মাথা নত অবস্থায় বসে থাকবে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ বলবেন, আজকে নাকাম, আজকে ব্যর্থ ওই সমস্ত ব্যক্তি যারা জালেম ছিল। সূরা আনকাবুতের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলেন, ফাকুল্লান আখাযনা বিযানবি فمنهم من أرسلنا عليه حاصبا ومنهم من أخذته الصيحة ومنهم من خسفنا به الأرض ومنهم من أغرقنا وما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون। আমি ইতিপূর্বে যত জাতিকে ধ্বংস করেছি তাদের জুলুমের কারণে, তাদের অপরাধের কারণে আমি তাদেরকে ধরেছি, অনর্থক ধরি নাই। কাউকে আমি প্রস্তর বৃষ্টি দিয়ে ধ্বংস করেছি, কাউকে ভূমিধস ভূমিকম্প দিয়ে আমি তাদেরকে ধ্বংস করেছি, কাউকে আমি পানিতে নিমজ্জিত করেছি, কাউকে আমি বিকট শব্দ দিয়ে তাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নিলাম। এভাবে আমি বিভিন্ন জাতিকে আজকে তোমাদের জন্য উপদেশ হিসাবে রেখে দিলাম, তাদের ধ্বংসের বিষয়গুলো, তাদের এই ধ্বংসের ইতিহাসগুলো যেন তোমরা তা থেকে শিক্ষা নাও। তারা জালেম ছিল, আর আজকে তাদের দুনিয়াতে কোনো নাম নিশানা কিছুই নেই, মানুষ ঘৃণার সাথে তাদেরকে স্মরণ করে। এর থেকে আফসোসের বিষয় আর দুনিয়াতে আখিরাতে কিছুই হবে না, তাদের দুনিয়াও শেষ, আখিরাতেও শেষ। ও দুনিয়ার জালেম, তোমরা শিক্ষা নাও, তোমরা যদি সামান্য দুনিয়ার জন্য এইভাবে জুলুম করতে থাকো তাহলে তোমরা দুনিয়া আখিরাত সবকিছু হারিয়ে বসবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাশিয়ার চার নম্বর আয়াতের মধ্যে বলেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। ওই দিন সমস্ত মানুষ জালেমরা মাথা নিচু করে বসে থাকবে লজ্জায়, মাথা অবনমিত করে বসে থাকবে লজ্জায়। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনের চুল ধরে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন এবং তাদেরকে জ্বলন্ত ঝর্ণার গরম পানি পান করাবেন এবং ওই পানি তাদের নারী বুড়ি সবকিছু ছিঁড়ে ফেলবে। এ হচ্ছে জালেমের শাস্তি। এভাবে আল্লাহ অনেক বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের পঁচিশশো আটাত্তর নম্বর হাদিসের মধ্যে বলেন, ইত্তাকুজ যুলমা ফাইন্নাজ যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। ও আমার জাতি, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, কারণ জুলুম কিয়ামতের দিন অন্ধকার রূপ নেবে, আর ওই অন্ধকার অবস্থায় তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুসলিম শরীফের পঁচিশশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে বলেন, হাদিসে কুদসি, ক্বাল আল্লাহ ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুমকে হারাম করেছি, অতএব তোমাদের জন্য চিরকালের জন্য হারাম করে দিলাম, তোমরা এই জুলুম কোনোদিন কারো সাথে করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের চব্বিশশো আটচল্লিশ এবং মুসলিম শরীফের উনিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, আন্না নবিয়্য বাআথা মুআযান ইলাল ইয়ামান ফাকালা ইয়া মুআয ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহর নবী মুআযকে ইয়ামানে পাঠিয়েছিলেন। ওই অবস্থায় ইয়ামানে যাওয়ার সময় মুআযকে বললেন, হে মুআজ, তুমি জালেমের জুলুম থেকে, জালেমের বদদোয়া থেকে তুমি বেঁচে থাকো, কারণ জালেম যখন বদদোয়া করে তখন আল্লাহর মাঝে এবং জালেমের মাঝে কোনো পর্দা থাকে না, আল্লাহ সরাসরি তার বদদোয়াকে কবুল করে নেন। বুখারী শরীফের ছেচল্লিশশো ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি ফাইযা আখাযাহু লাম ইউফলিতহু। আল্লাহ জালেমদেরকে নির্ধারিত সময় পর্যন্ত সুযোগ দিয়ে থাকেন, যখন তার সুযোগ শেষ হয়ে যায় তখন আল্লাহ এমন ভাবে ধরেন, লাম ইউফলিতহু, তাকে ছাড় দেন না, তার দুনিয়া আখিরাত সবকিছু ধ্বংস করে ছেড়ে দেয়। মুসলিম শরীফের পঁচিশশো একাশি নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, লা তুআদ্দুন্নাল হুকুকা ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউকাদ লিশাতিল জালহা মিনাশ শাতিল কারনাই, প্রত্যেকটা মানুষ কিয়ামতের দিন তাদের অধিকার ফিরিয়ে দিবে। ওই জালেমরা মাজলুমদের কাছে তাদের অধিকার ফিরিয়ে দিবে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে তারা তাদের অধিকার ফিরিয়ে দিবে কিয়ামতের দিন। এমনকি শিংহীন ছাগল শিংওয়ালা ছাগলের প্রতিশোধ নেবে। এভাবে আল্লাহ জুলুমের বিচার করবেন সমস্ত মাখলুক থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের উনিশশো পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে বলেন, সালাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না মিনহা দাওয়াতুল মাজলুম। তিনটা দাওয়াত দোয়া এমন আছে যেই দোয়াকে আল্লাহ কবুল করেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তার মধ্যে একটি দোয়া হচ্ছে মাজলুমের দোয়া, একটি দোয়া হচ্ছে মাজলুমের বদদোয়া। ওই মাজলুমের বদদোয়া থেকে তোমরা বেঁচে থাকো। বুখারী শরীফের চব্বিশশো উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে বলেন, মান কানাত ইনদাহু মাজলিমাতুন লিআখিহি মিন ইদ্দিহি আও শাইইন ফালইয়াতাহাল্লাল মিনহু আল-ইয়াউম ক্বাবলা আন লা ইয়াকুনা দিনারু ওয়ালা দিরহামুন। তোমাদের যাদের কাছে জুলুমের অধিকার আছে তোমাদের ভাইদের, তোমরা অতি দ্রুত দুনিয়াতে থাকতেই তাদের থেকে হালাল করে নাও, ক্ষমা চেয়ে নাও, কারণ কিয়ামতের দিন তোমাদের কাছে কোনো দিনার এবং দেরহাম থাকবে না যে তোমরা তার মাধ্যমে তার থেকে মুক্ত হবে, এমন কোনো সুযোগ নেই। অতএব তোমার হায়াত থাকা অবস্থায় তোমরা তোমাদের ভাইদের সমস্ত জুলুমের হিসাব দুনিয়াতে চুকিয়ে তারপর কবরে আসো। আল্লাহ রাসূল এভাবে আমাদেরকে সতর্ক করেছেন। মুসলিম শরীফের পঁচিশশো তিরাশি নম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্না যুলমা ইউআদ্দি ইলাল হালাক ওয়া যালিমুনা হুমুল হালিকুন। জুলুম মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, আর জালেমরা সকলেই ধ্বংসশীল, জালেমরা সকলেই ধ্বংসশীল। মুসলিম শরীফের পঁচিশশো চুরাশি নম্বর হাদিসের মধ্যে বলেন, আয-যুলমু ইয়াজলিবুল খুসরানা ফিল আখিরা। জুলুম আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্ত ধ্বংসকে টেনে নিয়ে আসে। ইবনে মাজার সতেরোশো বাহান্ন নম্বর হাদিসের মধ্যে বলেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা তাসআদু ইলাস সামা কাআন্নাহা শারারুন। ও আমার জাতি, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কারণ মাজলুমের বদদোয়া আসমানে উঠে যায় কেমন যেন আগুনের স্ফুলিঙ্গ শুধু উপরে উঠতে থাকে। আবু দাউদ শরীফের পঁয়ত্রিশশো আটানব্বই নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, মান আআনা আলা খুসুমাতিন বিগাইরি হাক্কিন ফাকাদ বাআ বিসাখাতিন মিনাল্লাহ। যে ব্যক্তি কোনো বিচারের মধ্যে জুলুম করে, কোনো অপরাধীর পক্ষ নেই, ওই ব্যক্তি আল্লাহর গজব নিয়ে ঘরে ফিরবে। এই বিষয়টা আজকে আমাদের সমাজের প্রত্যেকটা জায়গায় দেখা যায়। যারা বিচার করেন তারা নীতিওয়ালা না, তারা আদর্শওয়ালা না। সমাজের নিম্ন শ্রেণীর মানুষ আজকে নেতৃত্ব দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিচারের মধ্যে তারা প্রতিনিয়ত জুলুম করে, প্রতিনিয়ত জুলুম করে। তাদের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই জাতীয় মানুষ তারা নিজেরা তো ধ্বংস হবে, তাদের সন্তান, তাদের গোষ্ঠী সব কিছু ধ্বংস করে দেবে, সব কিছু তারা আল্লাহর গুসা নিয়ে তারা ঘরে ফিরবে। অতএব আমরা এই জাতীয় কাজ থেকে প্রতিনিয়ত বেঁচে থাকবো, প্রতিনিয়ত বেঁচে থাকবো, আল্লাহকে ভয় করব। ইবনে মাজার দুইশত চুয়ান্ন নম্বর হাদিস, রাসূল বলেন, লানাতুল্লাহি আলা যালিমিন, জালেমদের উপর আল্লাহর অভিশাপ, আল্লাহর গুসা, আল্লাহর লানাত। মুআজামুল কবীরের হাদিস, মান যালামা মুসলিমান কানা আলাইহি ওয়াজরুন আযীম, যে ব্যক্তি মুসলমানকে জুলুম করে ওই ব্যক্তির উপর সাত আসমান সাত জমিনের মতো বড় গুনাহ চাপিয়ে দেওয়া হয়। বুখারী শরীফের চব্বিশশো বায়ান্ন নম্বর হাদিস, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান তাওয়াকাহু আল্লাহু ইয়াহু ইয়াওমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন, যে ব্যক্তি কোনো মানুষ থেকে জুলুম করে এক বিগত অর্ধ হাত জমি নিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই মানুষটাকে সাত জমিন তার মাথার উপর চাপিয়ে দেবেন। আবু দাউদ শরীফের তিন হাজার বায়ান্ন নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, মান যালামা যিম্মিয়ান খাসমুহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো অমুসলিম জিম্মিকে জুলুম করে, অমুসলিম জিম্মি মুসলিম না, অমুসলিম জিম্মিকে জুলুম করে, রাসূল বলেন কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে দাঁড়াবো। কেন সে অমুসলিম জিম্মিকে জুলুম করেছে? অতএব আমরা তো প্রতিনিয়ত মুসলিমকে জুলুম করি, আমাদের বিরুদ্ধে রাসূল কি পরিমাণ নালিশ করবেন আমরা একটু চিন্তা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের চব্বিশশো সাতচল্লিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, ওয়াইলুন লিয-যালিম ইয়াউমাল কিয়ামাতি ইউহমালু মিন যুনুবিন নাস আলা যহরিহি। জালেমের জন্য ওয়াইল, জালেমের জন্য ধ্বংস, জালেমের জন্য ওয়াইল নামক দুজখ, যেই দুজখের থেকে প্রতিনিয়ত দুজখ পানা চাই, ওই ওয়াইলটা হচ্ছে জালেমদের জন্য থাকবে। এবং জালেম কিয়ামতের দিন তার পিঠের মধ্যে সমস্ত মানুষের গুনাহ নিয়ে সে চড়তে থাকবে, সে ওই সময় সে ধ্বংস হয়ে যাবে। মুসনাদে আহমদের আট হাজার সাতশত তেরো নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, দাওয়াতুল মাজলুম মুস্তাজাবাতুন ওয়ালাউ কানা ফাজিরান। মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন, যদিও সে ফাজের হয়, অপরাধী হয়, অন্যায়কারী হয়, পাপাচার হয়, ফাসিক হয়, তাও আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেন, কারণ সে মাজলুম। মুয়াত্তা মালিকের সতেরোশত উনষাট নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, আয-যুলমু ইউযলিমুল কলবা, জুলুম অন্তরকে কালো করে দেয়, জুলুম অন্তরকে কালো করে দেয়। মুসনাদে আহমদের ষোলো হাজার পাঁচশত বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, আয-যুলমু ইউরিসুয যুলমা, জুলুম জুলুমকে জন্ম দেয়। ইবনে মাজার চব্বিশশো তেরো নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, লা ইয়াকবালু মিন যালিমিন বাদা মাউতিহি সরফুন ওয়ালা আদলুন। জালেম থেকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পর কোনো দান সাদকা কিছুই কবুল করেন না। এই জালেমের মউতের পর যদি তার সন্তানরা যদি পুরো পৃথিবী তার জন্য দান করে দেয় শুধু আল্লাহর জন্য, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তার এই বিষয়গুলো কবুল করবেন না। কেন? কারণ সে দুনিয়াতে জালেম ছিল। জালেমের জন্য এটা অনেক মারাত্মক ভয়ঙ্কর মেসেজ যে আমি মারা গেলাম, আমার সন্তান আল্লাহর জন্য দান করতেছে, মানুষের জন্য না, আল্লাহর জন্য দান করতেছে, ওই দানটা আল্লাহ কোনোদিন কবুল করবে না, যদিও সে পুরো পৃথিবী দান করে দেয় তাও লাভ নেই। এমন রাগ হয় আল্লাহ তার উপর। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, সকলকে হেফাজত করেন। মুসনাদে আহমদের ষোলো হাজার পাঁচশত বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, ইউতা বিয-যালিমি ইয়াউমাল কিয়ামাতি ওয়া ওয়াজহুহু মুসওয়াদ্দুন। জালেমকে কিয়ামতের দিন চেহারা কালো করে আল্লাহ উঠাবেন মানুষের সামনে, মানুষ দেখে বুঝবে এই লোকটা দুনিয়াতে জালেম ছিল, এই লোকটা দুনিয়াতে প্রতিনিয়ত মানুষের হক নষ্ট করেছে। তাবারানি শরীফের হাদিস, আবগানুন নাস ইলাল্লাহি মান ইয়াকুলু হাক্কা গায়রিহি। আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট মানুষ ওই ব্যক্তি যেই ব্যক্তি অন্যের হক খাইয়ে ফেলে। তারা আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট এবং মাখলুকের কাছে সবচেয়ে নিকৃষ্ট। তাদের কোনো সম্মান নেই, তাদের কোনো মনুষ্যত্ব মানবতা নেই, তারা মানুষ না, তারা জানোয়ার, তারা পশু পশুর চাইতেও নিকৃষ্ট। এই পরিমাণ খারাপ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষগুলো। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আদ-দুয়াল তাবকা মাআল আদলি ওয়াল কুফরি ওয়া লা তাবকা মা'আয যুলমি ওয়াল ইসলাম। রাষ্ট্র কুফরের সাথে এবং ইনসাফের সাথে টিকে থাকতে পারে, কিন্তু রাষ্ট্র জুলুম এবং ইসলামের সাথে টিকে থাকতে পারে না, কোনোদিনও সম্ভব না। এই জুলুম এত মারাত্মক, ইসলামকে ধ্বংস করে, এই রাষ্ট্রকে ধ্বংস করে দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আ'যামুয যুলমি সুকুতুশ শাহিদি আনিল হাক্কি। সত্য দেখার পরেও যদি কেউ না বলে, ওই মানুষটা অনেক বড় জালেম। ইমাম শাফিঈ বলেন, লা তাকুন যালিমান আউনান লিযালিম, তোমরা জালেম হবে না এবং জালেমের সাহায্যকারী হবে না। এটা খুবই ভয়ঙ্কর। ইবনে রজব রাহিমাহুল্লাহ তাআলা বলেন, ইযা ইসতাতা'তা যুলমা ফাতাযাক্কার দুআ আল মাজলুম, যখন তুমি কাউকে জুলুম করতে যাও তখন তুমি স্মরণ করো এই মাজলুমের একটি দোয়া আছে, যে দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করেন। তারপর তুমি জুলুম থেকে ফিরে আসো, জুলুমকে ভয় করো, জুলুমকে ভয় করো। ইমাম গাজালি বলেন, জাযাউল যুলমি যুলমুন, জুলুমের প্রতিদান জুলুমেই হয়, সেও একদিন কারো মাধ্যমে জুলুমের শিকার হবে। অতএব আমরা বেঁচে থাকি। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আয-যুলমু লা ইউআল্লিদুস সালাম বাল ইউনবিতুল ফিতনা, জুলুম শান্তি প্রতিষ্ঠা করতে পারে না, বরঞ্চ ফিতনা সৃষ্টি করে। জুলুম শান্তি প্রতিষ্ঠা করতে পারে না, বরঞ্চ ফিতনা সৃষ্টি করে, ফিতনা জন্ম দেয়। ইবনে কাইয়্যিম রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আয-যুলমু ইউসকিতুল বারাকা ওয়া ইয়াজলিবুন নাকমাতা, জুলুম বরকতকে ধ্বংস করে দেয়, বরকতকে ধ্বংস করে দেয় জুলুম, এবং হতভাগা দুর্ভাগা নিয়ে আসে, মানুষের ভাগ্য নষ্ট করে দেয় এই জুলুম। ইবনুল আদিল রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আয-যুলমু ইউহলিকুল উমাম, জুলুম জাতিকে ধ্বংস করে দেয়, পুরো জাতিকে ধ্বংস করে দেয়। অতএব আমরা যেন জুলুম থেকে বেঁচে থাকতে পারি। জুলুম অনেক মারাত্মক ভয়ঙ্কর অপরাধ, এই অপরাধ থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। আজকে আমরা অনেক বেশি জুলুমের শিকার এবং অনেক বেশি আমরা জুলুম করে থাকি, বিশেষ করে আমরা অনেক বেশি জুলুম করি। আমরা প্রত্যেকেই চিন্তা করব, আমার দায়িত্ব আছে, আমার ক্ষমতা আছে, আমি চাই আমার ক্ষমতা প্রয়োগ করতে, কেন করা লাগবে? আমার যতটুকু ক্ষমতা আছে হয়তো চারজন বা পাঁচজনের মধ্যে আমি চারজন পাঁচজনের মধ্যে ক্ষমতা প্রয়োগ করি, বা আমার ক্ষমতা আজকে দাওয়াতি লাইনে, আমি দাওয়াতি লাইনে গিয়ে ক্ষমতা প্রয়োগ করি, আমার ক্ষমতা আমার মসজিদে, আমি মসজিদে গিয়ে আমি ক্ষমতা প্রয়োগ করি। এভাবে বিভিন্ন জায়গায় আমার ক্ষমতা আমার আমার পরিবারের মধ্যে, আমি পরিবারের মধ্যে গিয়ে আমি আমার ক্ষমতা প্রয়োগ করি। এবং বিভিন্ন টিচাররা যারা আছেন তারা অনেক বেশি এই ক্ষমতার অপব্যবহার করেন, অনেক বেশি, অনেক বেশি। এজন্য আমরা এই সমস্ত কাজ থেকে আমরা প্রতিনিয়ত বেঁচে থাকবো। প্রত্যেকটা ছেলে বা প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটি বদদোয়া থাকে, প্রত্যেকটা ছেলের বদদোয়া থাকে, ওই বদদোয়া থেকে আমরা বেঁচে থাকবো, ওই প্রতিষ্ঠানের বদদোয়া থেকে আমরা বেঁচে থাকবো, আমরা কারোর উপর জুলুম করব না। আর আমাদের অন্যান্য ভাইরা যারা আছেন, যারা নীতির নামে বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত জুলুম করেন, অন্যের হক নষ্ট করেন, আজকে সতর্ক হন। আপনার এই কয়েকদিনের দুনিয়ার মধ্যে আপনি কার হক নষ্ট করছেন? একদিন আপনার এই হক নিয়ে মানুষের পেছনে পেছনে ঘোরা লাগবে। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই করা লাগবে না, আপনি ওই সমস্ত হক থেকে বিরত থাকেন। আজকে আপনি হক নষ্ট করবেন, আপনি হজ করবেন, আপনি নামাজ পড়বেন প্রথম সারিতে দাঁড়িয়ে, আপনি রোজা রাখবেন, কোটি কোটি টাকা দান করবেন, কোনো প্রয়োজন নেই। এই দান আপনাকে কোনোদিন বাঁচাতে পারবে না, সব নষ্ট হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। হয়তো আপনি জুলুম করবেন, না হয় আপনি ফিরে আসবেন। আর জুলুমও করেন, ইসলামের মধ্যে আপনি মুসলিমও পরিচয় দেন, এটা হবে না। আপনি হয়তো জুলুম করেন এবং ইসলাম থেকে নাম কেটে ফেলেন, আর না হয় আপনি তওবা করে ফিরে আসেন। আপনি মানুষ, আমিও মানুষ, আমরা দুর্বল মানুষ। আমরা নিজেকে, আমি আমার কলিজার টুকরা সন্তানদেরকে আমার জুলুমের কারণে ধ্বংস করব না, আমার বাপ ভাই যারা আছেন তাদেরকে আমি ধ্বংস করব না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন জুলুম থেকে, আমাদের সকলকে হেফাজত করেন জুলুম থেকে। আল্লাহ যেন আমাদেরকে জালেম না বানাই, আমরা এই দোয়া প্রতিনিয়ত করব। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।